আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু ঝিকরগাছা গরুর হাটে। দালাল মুক্ত যদি কোনো হাট থাকে সেটা হচ্ছে ঝিকরগাছা গরু হাট। কারণ এই হাটে কিন্তু আসলে গরু যেহেতু তুলনামূলক একটু কম ওঠে, যার কারণে আসলে দালাল কিন্তু অতটা দালাল থাকে না এবং আপনি নিজের মতো পছন্দ মতো কিনতে পারবেন। আশা করি কম দামে ভালো মানের গরুগুলো পাবেন। ব্যাপারী এবং ক্রেতার সংখ্যা কেমন সেটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। আজকের ভিডিওটি যারা খামার করবেন ভাবছেন অবশ্যই মনোযোগ সহ দেখবেন, তাদের কিন্তু মোটামুটি এখান থেকে অনেক ভালো মানের বেশ কিছু গরু আপনারা দেখতে পারবেন। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আনছিলেন আজকে আপনি?
চারটে আনছিলাম,
চারটা আনছেন। কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
একটা বেচেছি,
আলহামদুলিল্লাহ অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, এখন তিনটা তাহলে আছে।
তিনটে আছে।
জি, আপনার বাসা কোথায়? এইদিকে নাকি?
এই গদখালি ভাই,
গদখালি বাসা। ব্যবসায়ী তো আপনি একজন।
হ্যাঁ ব্যবসায়ী, সাত মাইল আট করে।
জি, সাত মাইল হাট করেন, চৌগাছাও করেন, ঝিকরগাছাও তো আসছেন তাহলে। ঝিকরগাছা আসলে যে গরু যদি যারা কেনা বেচার বিষয়টা যদি বলি, সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্যে আমাদের দর্শকরা এসে কি গরু কিনতে পারবে কিনা অন্য অন্য হাটের তুলনায়?
হ্যাঁ পারবে, এখানে কোনো দালাল টালাল নেই, ওই নিজেরাই কিনতে পারবে।
হ্যাঁ, এখানে সুবিধা হচ্ছে দালাল মুক্ত আর কি, যার জন্য এখন নিজেরা পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ দালাল মুক্ত, নিজেরাই কিনতে পারবে, দাম দর করে কিনতে পারলে
এবং দালাল যেহেতু ঝামেলা করবে না, তখন দামও তো আপনারা কম দিতে পারবেন।
না তখন, হ্যাঁ তখন আবার দু এক হাজার বেড়ে যায়।
মানে একজন যদি পাশে আসে তখন তো আবার দুই এক হাজার বেড়ে যায়, তো অবশ্যই বেড়ে যায়, কিন্তু আসলে
এখন এখানে আপনি নিজেরটা নিজে কিনতে পারবেন।
তাহলে কমে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কোনো দিতে পারবেন।
আচ্ছা, এই যে গরুটা মনে হয় আপনার সম্ভবত খুবই চমৎকার একটা বকনা গরু। এটা কি জাতের গরু আছে?
সায়াল গরু এটা ক্রস।
এটা সাইওয়াল বকনা আর কি।
হ্যাঁ সায়াল ক্রস, দাঁতে দুই গুণ,
দাঁত এখনো হয় নাই মনে হয়, দাঁতে দুই কান। কেমন চাচ্ছেন গোটা বলেন এবার?
নব্বই হাজার চাচ্ছি,
নব্বই হাজার চাচ্ছেন। ওজনই তো কতটুকু আছে? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা বকনা গরু, কিন্তু তিন মণ আছে।
তিন মন আছে,
চাওয়া দাম বলেন, বেচা বিক্রি কত করা যায়?
পঁচাশি সাতাশি এরকম।
এটা পঁচাশির নিচে আর আসবে না, উপরে যেটা হবে আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, তবে আপনারা আসবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, বর্তমানে এই আশপাশে যতগুলো হাট আছে তার থেকে সবচেয়ে হাসিল কম খরচ এখানে।
এই জায়গা পাঁচশো টাকা
এখানে গরু কিনতে পারবে এক আর কম পাঁচশো ছয়শো এর ভিতরে হাসিল আর কি।
এর ভিতরে।
জি মাশাল্লাহ। এরপরে কোনটা আছে? এটা আছে নাকি? মাশাল্লাহ খুবই ফ্রি দেন একটা চমৎকার গরু। দুইটা গরু দেখলাম, দুইটা কিন্তু অসাধারণ গরু। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা সাতাত্তর চাচ্ছি,
মাত্র সাতাত্তর হাজার টাকা চাচ্ছেন চাওয়া দাম। দাঁতে কয়টা আছে গোটা? এটাও দুই দাঁতের একটা গরু।
দুই দাঁত।
এটা বকনা তো?
হ্যাঁ বক
বকনা গরু। চাওয়া দাম বলে বেচা বিক্রি কত করা যাবে এটা?
দেওয়া যাবে পঁচাত্তর হাজার হলে
পঁচাত্তর হাজার দিতে পারবেন। তবে সম্মানের ক্ষেত্রে আরো দু এক হাজার কমতে পারে, এখন যেহেতু বেচা কেনার সময় সব তো বলা যায় না। আপনারা যখন আসবেন এবং দূর থেকে যারা আসবেন বিশেষ করে তাদের কিন্তু যতটুকু সম্ভব কমিয়ে তো নিতে পারবেন।
কমে নিতে পারবে,
ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে?
একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি হবে। আচ্ছা, একটু আপনার নামটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আচ্ছা, আমাদের মোহাম্মদ আলী ভাই কিন্তু এই হাটে কিন্তু নিয়মিত আসে এবং মাশাআল্লাহ পর্যাপ্ত গরু এখন বর্তমানে আসছে। আর কেবল তো হাটটা শুরু হলো, এখনো গরু তো এখন আসবে মনে হয়, এখন আসবে।
হ্যাঁ শুনে, হ্যাঁ এখনও আসবে।
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। প্রিয় দর্শক মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত ফিটিং মনে হয় একবার, নাকি ভাই?
হুম, ফিটিং।
ফিটিং আর কি। ছোট কিনছিলেন কি একেবারে হ্যাংলা কিনছিলেন?
হ্যাঁ, হ্যাংলা কিনছিলাম।
তাহলে আপনি ব্যবসা করেন মনে হয়, কিনে তারপর বিক্রি করেন।
হ্যাঁ, ব্যবসা করে। জি।
নিয়মিত কি প্রতি হাটে আসা হয় আপনাদের?
হ্যাঁ, প্রতি হাটে আসা হয়।
প্রতি হাটে আসা হয়। আচ্ছা, যদি একটু ধারণা দিতেন, যেহেতু আপনাকে পেয়েছি আপনি একটু ধারণা দেন ভাই, এটা যখন কিনছিলেন কেমন দামে কেনা ছিল এটা?
ওটা কিনা ছিল একচল্লিশ।
মাত্র একচল্লিশ হাজার টাকায়।
হুম, অন্য হাটে, সাত মাইল হাটের থেকে।
এই হাট থেকে কেনা ছিল না অন্য হাট থেকে কিনছিলেন? সাত মাইল থেকে কিনছিলেন। প্রিয় দর্শক, আমি ভাইকে যেহেতু আজকে পেলাম, যেহেতু ভাই নিজে গরু পালন করে বা নিজে বিক্রি করেন, তো এই জন্য আসলে লাভ লসের একটা হিসেব দেওয়ার চেষ্টা করছে আপনাদের, ঠিক আছে? কারণ এগুলো সহজে কেউ বলে না। বা একটু যদি আমাদের দর্শক জন্য বলতেন, এটা একচল্লিশ কিনছিলেন, কতদিন ছিল আপনার খামারে?
হুম, এই মাসখানিক ছিল।
আলহামদুলিল্লাহ, মাত্র এক মাসে এই অবস্থা।
হুম,
এখন যে মাংসের যে ওয়েট সেইটুকু তো দাম হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন মাংস দুই মণ আছে।
কতটুকু হতে পারে এখন? দুই মণ আছে। দাম কত বলছো পাটের?
দাম পঞ্চাশ বলছে।
অলরেডি পঞ্চাশ বলছে।
পঞ্চাশ, এক মণ।
এক মাস খরচ তো বেশি মনে করা হয় নাই।
না,
টার্গেট কি আছে? পঞ্চাশের একটু উপরে যেতে হবে মনে হয়, একটু দিতে পারতেন।
ও একটু হলেই দিয়ে দেবো।
মাশাআল্লাহ, এই যে গরু দেখতে পাচ্ছেন পঞ্চাশের উপরে হলে হবে, একচল্লিশ কিনা আসলে, তবে বেশি তো লাভ মনে হচ্ছে না আমার,
বেশি লাভের দরকার নেই, তাই কম হলেই ভালো হয়, এই হলেই ভালো হয়।
মানে অল্প অল্প হলেই হয়। দেখা যায় পাঁচ দশটা গরু থাকলে, পাঁচ হাজার করে থাকলে এক মাস পরে ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে দশ বারোটা আছে।
বারোটা আছে আলহামদুলিল্লাহ। মানে এখানে বেশি লাভের হিসাব না, যদি আপনার পাঁচ হাজার করে থাকে দশটা করে তাহলে পঞ্চাশ হাজার টাকা এক মাস পরে ইনকাম আছে।
হ্যাঁ জি,
জি মাশাআল্লাহ। এটা ভাই এটা কেমন কিনা ছিল?
এটা কিনা ছিল তেত্রিশ হাজার,
এটা আবার অনেকটা কম ছিল, এটা তো প্রায় পঁয়তাল্লিশ না পঞ্চাশের গরু,
এটা চল্লিশ হাজার করছে।
চল্লিশ হাজার পাটি বলছে।
হ্যাঁ, পাটি বলছে।
ওজন ষাট কেজি না
পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি ওজন হবে। আপনার আটটু উপরে না গেলে তো হবে না মনে হয়, আটটু উপরে যেতে হবে।
হুম,
দুইটা আনছেন তাহলে?
এই দুইটা।
হ্যাঁ, তো আপনি হাড্ডিসার গরু কি বিক্রি করেন না শুধুমাত্র এই ধরনের গরুগুলোই আপনার কাছে থাকে?
আমি হাটে ব্যবসা কিনা বেচা কিনাও করি আমরা সব।
ও, সব রকম গরু পাওয়া যাবে। ভাইয়ের নামটা কি বললেন?
নাম মফিজুর।
মফিজুর ভাই। প্রিয় দর্শক, মফিজুর ভাই যেহেতু একটা আইডিয়া আছে, নিজেও হাড্ডিসার গরুর ব্যবসাটা করে থাকেন, আপনারাও কিন্তু আসলে এই ধরনের গরুগুলো এখানে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু গরু কিন্তু ওইদিকে আছে, ঠিক আছে? এখানে কিন্তু হাড্ডিসার গরু আছে, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে তিনটে গরু নিয়ে আসছি, দুটো গরু বিক্রি হয়েছে, একটা আছে।
আলহামদুলিল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? তাহলে ক্রেতার সংখ্যা তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের তুলনায় বর্তমানে কি বাজার ভালো আছে?
ভালো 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 ভালো।
তাহলে একটু দাওয়াত করেন সব।
আমাদের এই ঝিকরগাছার হাটে আপনারা সবাই আসেন, এসে আপনাদের দাওয়াত থাকলেও বেচা কেনা হচ্ছে ভালো, আসবেন এবার।
হুম জি। এবং একটা বিষয় শুনলাম এখানে হাসিল খরচটা অনেকটাই কম, এটা তো অনেক সুবিধা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুবিধা।
এবং অনেকে ওই যে যেহেতু প্রিয় দর্শক, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা একশো দশ চাচ্ছি,
একশো দশ হাজার। ওজন কতটুকু হবে এটা?
এটা ধরুন দশ কেজি শর্ট হবে চার মাসে।
চার মণ থেকে দশ কেজি শর্ট হবে। চাওয়া দাম বলেন, বেচা বিক্রি বা দাম কত বলছে পার্টিরা?
পাটিরা দাম বলছে পঁচানব্বই, একশো ভাঙতি করছে পঁচানব্বই।
কিন্তু আপনার একশো টার্গেটটা ছিল মনে হয়।
হুম, একশো।
জি মাশাআল্লাহ। ওজন তো বললেন, কিন্তু এটা এটা কি দাঁতে কয়টা? দেশি নাকি একেবারে?
দুটো গরু, হ্যাঁ দেশি গরু, এটা দেশি গরু, হ্যাঁ খাঁটি দেশি।
একেবারে খাঁটি দেশি এটা। বৃহস্পতিবার একদিনই গরু ওঠে, আর ছাগল হাটটা কিন্তু ঝুঁকির কথা একটা দুবারই, মানে এখানে এক ঢিলে দুই পাখি মারতে পারবেন।
গরু পাবেন, ছাগল পাবেন এই হাটে একই সঙ্গে। ঝিকরগাছা হাটে এবার আসলাম বাছুরের একটা সাইটে। যারা ছোট ছোট সুন্দর সুন্দর বাছুর নিতে চান তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু সব ধরনের বাছুরগুলো পাওয়া যায়, বিশেষ করে মোটামুটি খুব ভালো মানের আর কি। তো আমরা একটু দেখাবো এগুলো কেমন দাম চাচ্ছেন আমার ভাইয়েরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কথা বলছে মনে হয় এদিকে অলরেডি দামাদামি চলছে।
বাষট্টি দেবেন, আর দাম থাকলে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান মনে হয়,
যে
তা হলো না মনে হয়, আপনি তো বলে দিলেন এটা বাষট্টি হলে দিতে পারতেন আর কি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটা ওরকম ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে দিতে পারবেন। আর এরপর এটা কি কোরাসের ভিতরে মনে হয়?
হ্যাঁ, এই একই,
যে এটা একই প্রাইস সেম। আচ্ছা, এটা একটু দেখছি মানে পুষ্ট ভালো, এটা কেমন চাচ্ছেন?
ওটা আশি হলেই হবে,
আশি হলে হবে। আর লাস্টেরটা মানে কোরাসের ভিতরে মনে হয়, এটা কেমন দিবেন?
ওই এটা পঁয়ষট্টি হলেই হবে।
আচ্ছা, আপনার প্রতি হাটে কি আসছেন এখানে? বৃহস্পতিবার আসেন প্রতি হাটে?
আমরা প্রত্যেক হাটে, আমি আমার বাড়ি এইখানে
প্রত্যেক হাটে এইখানে বাসা। তাহলে অন্য দূর থেকে যারা গরু নিতে চান তারা তো আপনার আসলে দিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি সব তো বকনা গরু দেখলেন না ষাঁড় গরু? এগুলো এগুলো ষাঁড় না বকনা?
যে
এড়ে বাছুর, সবই এড়ে বাছুর।
এরই বাছুর
আর প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার এড়ে বাছুর আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আরো বেশি কিছু গরু দেখাবো। আর একটু চিনে রাখবেন যেহেতু তার বাসা ওইখানে।
একটা আছে দেখেন,
এই পাশে একটা দেখাই, হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন? এটা এটা দাঁতে কয়টা আছে?
ওটা দাঁতে নেই এখনো,
এখন দাঁতে নাই, বাছুর তো একেবারে ছিয়াশি।
ওটা ছিয়াশি দাম চাচ্ছে।
এটা কিসের কি জাত বলা হয় এটা?
এটা হচ্ছে আপনার সিন্ধি, ওই যে পাকিস্তানি গরু।
ও সিন্ধি, পাকিস্তানি সিন্ধি, তো অনেক বড় হয় গরুগুলো। জি, বেচা বিক্রি একটু বলে দেবেন, বেচা বিক্রি একটু বলেন।
যে ভাই ওটা আশিতে এক হাজার কম হলেও দিয়ে দেবো।
আর যদি কারোর যদি দূর থেকে আসে যতটুকু সম্মান রাখা যায় এটা তো রাখবেন ইনশাল্লাহ আপনারা, কারণ তাদের গাড়ি ভাড়া আছে, খরচ আছে, সব কিছু মিলে একটা বিষয়গুলো আছে।
তা তো অবশ্যই।
একটু নামটা বলে দেবেন আপনার এই হাটে।
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম বললে চিনবে হাটে। জি প্রিয় দর্শক, আমাদের জাহাঙ্গীর আলম ভাইকে একটু দেখে রাখবেন। তার কাছে মোটামুটি বেশ কিছু গরু আছে এবং যারা চাচ্ছেন যে আসলে বাছুরের নেবেন আপনার খামারের জন্য, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসবেন। এটা ঝিকরগাছা সপ্তাহে একদিনই তো গরু হাটটা হয়,
আমার কাছে সিবিডিটির দাম পাবেন, আমার কাছে কোনো হাইফাই দাম পাবেন না
যত কমে দিতে পারেন সেটা দিতে পারবেন। জি জি, আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গরু লাভ যে দেখতে পাচ্ছেন প্রচুর গরু কিন্তু আসছে, অনেক গরু আসছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা আপনি?
চাষি বাষট্টি ভাই।
এটা কোরাসের মধ্যে নাকি?
হ্যাঁ, কুরাস
বাষট্টি চাওয়া দাওয়া। আর পার্টি কি বলছে, কথা বলছে?
পাটি পঞ্চাশ বাহান্ন কাছ।
পঞ্চাশ বাহান্ন বলছে, দেওয়া যায় না মনে হয়।
না, একটু বেশি কিনা।
অষ্টান্ন এরম দিতে পারতেন আর কি।
হ্যাঁ, এরম ছাপ্পান্ন সাতান্ন হলে।
জি জি, একটা আনছেন আজকে।
হ্যাঁ, একটাই আনছি।
আচ্ছা, মোটামুটি পরিস্থিতি কেমন হাটের বর্তমানে এখন?
বাজার খাইতে নেই তো, খালি ব্যাপারীরা ব্যাপারীরা
খেতেল নেই, তবে কি আগের থেকে কি একটু ভালো নাকি এখন?
ভালো বলাও যাচ্ছে না সেরকম।
জি জি দর্শক, লোডে লোডে গরু আসছে ইনশাল্লাহ, ভাড়া দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গরু আলির রাস্তা। ঠিক আছে, তাহলে একটা আনছিলেন ইনশাল্লাহ।
হ্যাঁ একটা।
আর তবে এখানে দালাল তো কমে, এটা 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 তো নিশ্চিত, এই জন্য দাম তো কমে পাবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক অবশ্যই আসবেন এখানে, কারণ এখানে কমে একটু পাবেন আশা করি,
দু এক সপ্তাহের মধ্যে কিনলি, মেলা কিনলি বা মানে লাভ হবে বেশি, কেনার মতো এখন বাজার হয়েছে।
লাভবান হবে। আর অন্য অন্য হাটের তুলনায় এখান থেকে তো মোটামুটি ভালো পাবেন।
হ্যাঁ ভালো।
কেমন আছেন আপনি?
ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
চারটে ভাই,
চারটা আনছেন। বিক্রি করা হয়েছে?
দুইটা হয়েছে আর দুটো আছে।
মানে ক্রেতার সংখ্যা তাহলে কেমন আছে? ভালো আছে?
ভালো, খারাপ না। ফ্রিজিয়ান গরু আটত্রিশ আছে,
পার্সেন্টেজ কেমন আছে? এটা ভালো, পঁচাত্তর পার্সেন্ট।
পঁচাত্তর পার্সেন্ট
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আটত্রিশ চাওয়া দাম বললেন, আর বেচা বিক্রি কত করা যাবে এটা?
চাওয়া দাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হয়ে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এত বড় করে দেবেন?
হ্যাঁ, এত বড় গরু দিয়ে দেবো, আরও কম দেওয়া যাবে কাস্টমার আসলে।
মানে আরো কম দেওয়া যাবে মনে হয়, দেওয়া কাস্টমার আসলে। দর্শক গরুটা একটু দেখুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফ্রিজিয়ান গরুটা কিন্তু আগে এখান থেকে নিতে পারবেন। ঠিক আছে, আর কি আছে না সব শেষ হয়ে গেছে?
আর একটা এই একটা আছে, তিনটে বেশি দিয়েছি।
বিক্রি। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম তরিকুল।
মানে আপনি যে রেটে গরু দেবেন আসলে সবচেয়ে কম রেটে দিতে পারবেন।
সবশেষে কম রেট দিয়েছি কাস্টমারের সুবিধার জন্যে, মূল্য ছাড়
জি, কেউ যদি দশটা নেয় দু হাজার করে বিশ হাজার টাকা ভাই, এখানে বেশি লাভের তো দরকার নেই।
পাই না, না
এই জন্য বলবো যারা খামার থেকে খামারের জন্য গরু নেবেন বিশেষ করে তারা কিন্তু যোগাযোগ করবেন, তারা আসবেন, যতটুকু কম রেখে এখান থেকে দেওয়া যায়, কারণ এখানে ঝামেলা নেই, দালাল মালাল তো ঝামেলা নেই, একা নিশ্চিন্তে নিতে পারবে।
কোনো দালালি মানে ঝামেলা নেই, একবার নিশ্চিন্তায় নিতে পারেন।
যে দু হাজার টাকা দালাল খাবে, দশ টাকা তো বিশ হাজার খাবে, সে দু হাজার টাকায় ভাই লাভ হলে যথেষ্ট।
হ্যাঁ ভাই, যথেষ্ট।
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, চলে আসবেন ইনশাল্লাহ, আমরাও ওর সাথে সঙ্গে থাকবো আপনাদের। আমরা একটু কথা বলবো, এদিকগুলো একটু দেখাবো। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছে, ভালো আছে।
কত চাচ্ছেন এটা?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি
কত হবে এখন কি করে কব খদ্দের কাছে?
একটু আপনার টার্গেটটা থাকে না যে এত বেশি তিরিশ।
টার্গেট তিরিশের মধ্যে।
দেখেন এত বড় করে এটা মানে দেশি মনে হয় সম্ভবত,
দেশি গরু, এই এ আছে দেশি গরু, বকনা বাচ্চা
বকনা বাছুর তো, বকনা বাছুর। হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকায় হলে দিতে পারতেন।
এরকম ওই একটা আজকে।
কটা আনছিলেন? একটাই?
চারশো পঞ্চাশ পঞ্চাশ সিন্ধি, পাকিস্তানি সিন্ধি, বকনা বাছুর, বকনা বাছুর এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঞ্চাশ চাচ্ছেন। এর কি জাত? সিন্ধি তো এটা? সিন্ধি। এড়ে বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। কত হলে দেওয়া যাবে এটা? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
আর সরাসরি দর্শক আসলে তারও কম নিতে পারবেন।
না, ওই পঁয়তাল্লিশ হলে হবে।
যাক, আরো ভালো লাগলো, এক কথার মানুষ তিনি। আপনি সরাসরি এসে জিজ্ঞেস করবেন, একদম ফিক্সড রেট বলে দিতে পারবেন।
হ্যাঁ, ছোট বললে পারবো, পঁয়তাল্লিশ হলে হবে।
মাশাআল্লাহ, খুবই উন্নত মানের একটা সিন্ধি। আর পাশাপাশি দেখেন একটা দেখুন চমৎকার একটা ভাইয়ের কাছে দুইটা বাচ্চা দেখুন, মানে বয়সটা একার কম মনে হচ্ছে, গরু তো অনেক ভালো।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বাহান্ন চাচ্ছি ভাই।
বান্ন হাজার চাচ্ছেন, চাওয়া দাম মাত্র।
হ্যাঁ, বাহান্ন চাওয়া দাম।
বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি কম আছে।
এটা কি মানে অনেক দর্শক আর বলা যাবে না নাকি এটা আলোচনা করে নিতে হবে?
না না ভাই, ওটা বলা যায় না ভাই।
ওটা আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, ওটা যার পছন্দ হবে সে নেবে।
যাক, জি, এটা কিন্তু অনেক চমৎকার একটা গরু। কিন্তু আপনার কাছে মোটামুটি বাছুরটা দেখলাম ভালো মানের, ভালো জাতের আর কি। তো কেউ যদি দূর থেকে বা আমাদের যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, কেউ যদি আসে এখান থেকে গরু কিনতে, সম্মানের ক্ষেত্রে পঞ্চাশ ভেঙে পাওয়া যাবে না। জি, তবে সম্মানের ক্ষেত্রে সবচেয়ে কমে তো নেবেন। যদি বলে ভাই আমরা ভিডিও দেখে আসছি, অনেক দূর থেকে আসছি,
না, সে দূর থেকে আসলে সেটা দেখা যাবে, কম বেশি করে নেওয়া যাবে, কোনো সমস্যা না।
নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মোহাম্মদ বিল্লাল হোসেন।
ভাইয়ের নামটা একটু বলে দেন তাহলে। মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই বললেই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব সময় থাকে।
আর ঝিকরগাছা হাটে সবসময় থাকে আপনার, চৌগাছা বা সাত মাইলে করেন আপনারা?
এরা এ সাত মাইল করি।
আচ্ছা, তবে এখানে সুবিধা কি, এখানে মানুষ হলে কি হবে?
এইখানে পাশের হারটা কম আছে, আর গরুটা ভালো করে দেখি নেওয়া যায় ভাই, বুঝছেন?
জি জি, দালাল মালাল কম আছে তো?
দালাল টালাল কম আছে।
হ্যাঁ, এটা এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হইলো ভাই তিপ্পান্ন চাচ্ছি ভাই।
তিপ্পান্ন চাওয়া দাম, মাশাল্লাহ। সব কটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু। এর বাছুর তিপ্পান্ন হাজার টাকা। লম্বা চলে দেখুন বাছুরটা, এই বাছুর কিন্তু একটু ভালো মতো খাওয়ালেই তো আলহামদুলিল্লাহ।
এ পার্সেন্টেজের বাছুর, এ ফ্রিজিয়ান বাছুর, খাওয়ালি গায়ে লাগবে অবশ্যই।
জি জি, গাড়ি লাগবে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, খুবই চমৎকার দুটো বাছুর দেখলাম আপনাদের। আপনারা অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন। একদিন হলে ঘোরার উদ্দেশ্য হলো আসেন, এই একটা ঘুরে যান, কারণ অনেকেই বলেন যে ভাই দালালি সমস্যা করে ফেলে।
পাশের হার খুব কম, পাশের হারটা খুব কম এই জায়গায়।
জি জি, এই জায়গাটাই। জি, অন্যান্য হাটে যে কথাগুলো ভাইরা প্রত্যেকেই বলছে, কিন্তু পাশের হাটটা কিন্তু অনেকটা কম।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার এই দাদার কাছে দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার সিন্ধি মনে হয়, দুইটা
পাকিস্তানি সিন্ধি বাচ্চা।
সিন্ধি বাচ্চা। আর এবং অনেক অভিজ্ঞ একজন ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে, কতদিন ধরে আপনি ব্যবসা জগতে আছেন?
ও সাত বছর বয়স তখন আর আঠারোটা।
সাত বছর বয়স থেকে ব্যবসা জগতে আছেন। যাক, তাহলে মোটামুটি অভিজ্ঞ একজন মানুষ এবং ভালো মানের গরু আপনারা দিতে পারবেন। বাচ্চা বাছুর যারা লাগে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা এটা কেমন চাচ্ছেন? এটা
হ্যাঁ, তো চাচ্ছি দুটো পঁচিশ করি চাচ্ছি, একটা একটা
এটা এটা পঁচিশ হাজার করে চাচ্ছেন।
দুটো পঞ্চাশ চাচ্ছি।
দেখেন দুইটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু সিন্ধি তো।
সিন্ধি বাচ্চা
আচ্ছা, সিন্ধি গরু দুইটা পঞ্চাশ হাজার টাকা। বেচা বিক্রি কত করা যাবে?
পঁয়তাল্লিশ হলে বিক্রি।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে একটাই নিয়ে আসছি।
একটাই আনছেন এখানে। কেমন এটা দেশি মনে হচ্ছে?
হ্যাঁ দেশি গরু।
দেশি গরু। কেমন চাচ্ছেন এটা?
ও চাচ্ছি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ হাজার টাকা চাওয়া দাম। বকনা গরু এটা সাড়ে আঠাশ হাজার টাকা চাওয়া দাম।
বকনা।
এর থেকে কমে কি পাবেন? এটা ছাগল কিনতে গেলে হয় না। চাওয়া দাম, বেচা বিক্রি কত এটা?
চা দাম ওই বেচা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ হলে দিতে পারবেন। আচ্ছা, পঁচিশ হাজার টাকায় গরু, এই যে গরু দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকায় পাবেন। প্রিয় দর্শক, হ্যাঁ, মোটামুটি আজকে ঝিকরগাছা এই হাটে দেখানোর চেষ্টা করলাম বেশ কিছু গরু কেমন দামে বিক্রি হয় এই হাটে, এবং সবচেয়ে বড় কথা, এবং অনেক ব্যবসায়ীরা একই কথা বলছে, এখানে আপনারা পছন্দ মতো নিজের মতো করে কিন্তু গরু কিনতে পারবেন, কারণ এখানে মোটামুটি ঝামেলা কম, দালাল কম। আর আমরা তো দেখালাম মানে কেবলমাত্র গরু কিন্তু আসছে, দেখেন গরু কিন্তু গাড়িতে লাভছে, মোটামুটি প্রচুর পরিমাণে গরু বর্তমানে আসছে এই ঝিকরগাছা হাটে। আপনারা এসে দেখে শুনে কিন্তু গরুগুলো নিতে পারবেন। তো যাক, একবার হলেও ঘুরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।